Hello guys, welcome to my blog video. তো এটা আমি চলে আসছিলাম আমার মামা বাড়িতে। আসলে বিশেষ কোনো কারণ ছিল না যাওয়ার মতো, বাট আমার বোনের জন্মদিন ছিল আর আমার অনেক দিন ধরে মামা বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, প্রায় 2 মাস ধরে, বাট যাওয়া হচ্ছিল না। তো তার জন্য ভাবলাম যে বোনের যখন জন্মদিন আছে তো চলেই যাই। তো প্রথমে আমি ট্রেনে উঠে গেছিলাম স্টেশন থেকে, দেন এই যে আমি নেমেও গিয়েছিলাম রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে এত ভিড় থাকে, তো আমি ভিড়ের মধ্যে ফোনটা বের করা সেফ মনে করি না, তো তার জন্য রাস্তায় এসে তারপরে ভিডিওটা অন করেছি। আর আমি বাড়ি থেকেই বের হয়েছিলাম 6:30টার সময়, একদমই অনেকটা লেট করে বের হয়েছিলাম। আর চারিদিকে দেখো পুজোর বাজার, মানে কত সব ড্রেস এসব বসেছিল, তো আমি তো দেখতে দেখতে যাচ্ছিলাম জামা কাপড়, কারণ আমার এখনও পুজো শপিং মানে হয়নি বলতে গেলে আর কি। জানি না এখনও কবে পুজো শপিং করবো, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আর একা একা হাঁটতে হাঁটতে এতই বোরিং ফিল হচ্ছিলো কি বলবো, আর তার মধ্যে ঘামও হচ্ছিলো, কিন্তু তার মধ্যেও একটা মনের মধ্যে আনন্দ ছিল যে আর কিছুক্ষণ পরেই আমি মার বাড়ির মানে মা বাড়ি প্রবেশ করবো আর কি, আর বোনদের সঙ্গে দেখা হবে যেহেতু, তো তার জন্য। আর যেহেতু সেদিন ভাদ্র মাসের শেষ শনিবার ছিল, তো তার জন্য সব জায়গায় বড় ঠাকুরের পুজোটা বেশ বড় করে হচ্ছিল দেখো। আর অবশেষে ফাইনালি আমার একটা ফেভারিট প্লেস, এটা হচ্ছে রানাঘাটের ছোট ব্রিজ, তো আমি এটা ক্রস করছিলাম। আর আমি এখান দিয়ে যতবারই ক্রস করি না কেন ভিডিও আমি করবই করব। আর তারপর বোনের যেহেতু বার্থডে ছিল, তো ওর জন্য আমি ডেয়ারি মিল্ক একটা চকলেট নিয়ে নিয়েছিলাম। আমি আসলে বক্স খুঁজছিলাম, বাট দোকানের মধ্যে আমি পাইনি, অন্য একটা দোকানে পেয়েছিলাম, বাট সেখানে অনলাইন পেমেন্ট ছিল না, তো তার জন্য যেখানটায় অনলাইন পেমেন্ট ছিল সেখানে এই চকলেটটাই অ্যাভেলেবেল ছিল। দেন আমি উঠে পড়েছিলাম টোটোতে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিও, আমিও জানতে চাই যে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে আর কি। আর দেখো প্রত্যেক জায়গায় খুব বড় বড় করেই বড় ঠাকুরের পুজো হচ্ছিলো, দেখো সব জায়গায় দেখো কত সুন্দর লাগছিল, এগুলো দেখতে আমার বেশ লাগছিল। বাট আমার একটা আফসোস, আমি এই বছর পুজোটা করতে পারিনি, প্রত্যেক বছরই আমি করি ভাদ্র মাসে। দেন আমি আমার মামা বাড়ি পৌঁছে গিয়েছিলাম, আর ওইখানটায় প্রসাদ দিচ্ছিল আর কি, তো আমি প্রসাদ নিয়ে নিয়েছিলাম, দিদি আমাকে প্রসাদ দিয়ে দিয়েছিল।
আমি ফল কাটতে পূজাতে নেই, আস্তা ফল দিয়ে দিছি, আস্তা দিয়ে দিছি। আমি বলছি আমার দুধটা দিয়ে দাও, আমি
গাইস ভগবানের প্রসাদ খাচ্ছি বড় ঠাকুরের।
এটা তুই নাও খাই, এটা খাই।
আর এই দেখো আমার বোনের জন্মদিন ছোট্ট করেই আর কি সেলিব্রেট করা হবে, তো বাচ্চা কাচ্চাদের আর কি বলা হয়েছিল এখানে, আর বেলুনস লাগিয়েছিল। আর এখানটায় যেহেতু গান বাজছিল তো আমি গানটা ছাড়তে পারছি না। আর এখানে আশেপাশের কতগুলো বাচ্চা এসেছিলো, আর এখানটায় আমার দাদার মেয়েও ছিল। অ্যান্ড আমি এখানটায় এসে পৌঁছেছিলাম 7:40-এর সময়, আর তখন অলরেডি I think 8:30 এরকম টাইম অফ বাজে।
আর এখানটায় আমার এই যে আরেকটা মামার ছেলে আর কি, ও জানলা দিয়ে বারবার কি জানি না কি মাতব্বরি করছিল। আর ঘরের ফ্যানটা দিদি বন্ধ করে রেখেছিলো, তার কারণ হচ্ছে ফ্যান চালালে আবার বেলুনসগুলো ফেটে যাবে, তো তার জন্য। আর তারপর ফ্রিজে কেক রাখা হয়েছিল অনেকক্ষণ আগেই এনে, তো সেটা বের করেছে because of অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো কেক কাটিংয়ের জন্য। আর আমার বোনের দুটো না তিনটে যেন বান্ধবী এসেছিলো অনেকটা দূর থেকে, তো ওদেরও বাড়ি যাওয়ার ছিল আর সবারই বাড়ি যাওয়ার ছিল, because of late হয়ে যাচ্ছিলো।
দুটোই দে, দুটোই দে, দুটোই দে। গরমে ঘেমে গেলাম, ছাতা ইয়ে তাও ইয়ে জ্বালায় না।
আর এখানটা আমার এত গরম লাগছিলো, আমার মনে হচ্ছিলো শুধু কখন কেক কাটিং করবে আর কখন আমি অন্য একটা ঘরে গিয়ে বসবো, অথবা এখানটা ফ্যান চালানো হবে আর কি। আর এই যে আমার বোনের I think 10 বছরে পা দিল, তো আমি সঠিক জানি না, 10 বছরেই পা দিয়েছে I think. তো এখানটায় যে মোমবাতিটা দিয়েছিল এখানটা লাগিয়ে। আর এখানটা এমন জোরে গান চালিয়েছে কি আর বলবো, গানটা আমি বারবার ভিডিওতে আমি অন করতে পারছি না।
জল দাও,
কি হয়েছে, কি ব্যাপারটা, কি তোর তুই কি?
অল্প দাও।
এ এক গাদা।
একটা সেন্স নাই।
হ্যাঁ ধর, ভিডিও ক্যামেরা ধর।
হ্যাঁ, একটু বড় জায়গা দেয় না, আরে একটু আনো, বড় জায়গা দেয় কান্তাস। এর মিটুটা তাহলে কোলবালিশটা সরা, রূপম চাপ। আরে আরে পাশে বল।
আশীর্বাদ করি বড় হ, চাকরি কর, ঠিক আছে?
অ্যান্ড then finally সবার আশীর্বাদ করে নেওয়ার পরে এখানটা কেক কাটিংয়ের পালা ছিল।
আগে ফুল দিতে হবে, আগে ফুল দিতে হবে। কাট। Happy birthday to you. কাটা উঠো। Happy birthday to you. Happy birthday to you.
কি কাটলা?
না ও পারবে না, তুই বের করে দে।
আর তারপর যেসব বাচ্চা কাচ্চা এসেছিলো বোনের বান্ধবী আর আশেপাশে যেসব বাচ্চাগুলো, তাদের সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এখানটা রান্না হয়েছিল ভাত, ডাল, চিপস, স্যালাড, চিকেন আর পায়েস। আর এটা হচ্ছে আমার মাসি, তো মাসির কোলে ছিল দিদির মেয়ে, তো ও ঘুমের থেকে মাত্র উঠেছে আর কি, আর ঘুমের ঘোরেই মানে খাওয়া দাওয়া করছিল, তো সেটাই আমি একটু ভিডিও করে রেখেছিলাম আর কি।
আর তারপরে সবার শেষে আমি বসে পড়েছিলাম, মানে আমার পরে আরও লোকজন ছিল, মানে ওই বাচ্চাদের খাওয়ার পর আমি খেতে বসেছিলাম। আর এখানটা দিদি সবাইকে কেক দিচ্ছিল, আর কেক খেতে খেতে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, মানে ফ্যান চালানো ছিল, আমাকেই দিয়েছিল কেক, আর কেকটা খেতে খেতে আমার পাতাটা উড়ে গিয়েছিল।
বড় ভিডিও করবে, আগে ভিডিও হবে, আগে ভিডিও হবে, দেখেছি।
এই যে আমার পাতাটা উড়ে ওই সাইডে চলে গিয়েছিল আর কি।
জায়গা কয়টা বাজে?
আর তারপর খাওয়া দাওয়ার পরে বোন এখানে গিফট খুলছিল, তো গিফটগুলোই খুলে খুলে দেখাচ্ছিল আর কি।
আমার বোনু একটা সুন্দর টিফিন বক্স, একটা চকলেট ফান, একটা বক্স,
আমার মতো টিফিন বক্স
আমার তো বাদ পাড়া এই ফ্রিজে চকলেটটি বের কর শিবম।
দুটো চকলেট। চকলেট।
আমার বক্সটা কোথায়? আমার টিফিন বক্সটা কোথায়? তাহলে ওটা স্কুলে নিয়ে যেতে পারবো।
ও হ্যাঁ, দে দে। ये रहा চকলেট एंड ये रहा ড্রেস।
যাই হোক, খাইয়া গেল না।
আরে বোন আমাকে এই চকলেটটা বের করে দিল। ঝুলা রাখবে দারুণ লাগবে। ডোরেমন, হ্যাঁ, আমার পুরো বার্থডে গিফট এটা হচ্ছে ডোরেমন।
আর এখানটা আমার দিদা টিভি চালু রেখে এখানে ঝুলছিল, তো সেটাই ভিডিও করছিলাম আর কি। আমার মামা বাড়ির আরও পরবর্তী পার্ট আমি আবার পরে আপলোড করবো। তো আজকের ভিডিওটা এইটুকু থাকলো। ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর আরও এরকম নতুন নতুন blog video পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।